আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি রিকোয়েস্টের মিনাকারি কাজ করা কন্ট্রাস্ট পারে সিকু গাদোয়াল, মিনাকারি কাজ করা কন্ট্রাস্ট কাতানের গাদোয়াল শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য সিমায়া শাড়িতে। এগুলো একবার আপডেট কালেকশন, দশ হাজার থেকে বারো হাজার টাকা লাগবে, আমরা একটা অফার দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন দেখেন এই সিকু গাদোয়াল আপডেট কালেকশনগুলো দেখেন, আপনাদেরকে একবার নিউ কালেকশন দিব আপনাদেরকে আজকে একের মনের মতো। প্রথমত সি গ্রিন কালারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট, সম্পূর্ণ কন্ট্রাস্ট সিকু গাদোয়ালটা একেবারে সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা সিকু গাদোয়াল একবার লেটেস্ট কালেকশন। খুলো খুলে দাও, মাত্র আড়াই হাজার টাকা সিকু গাদোয়াল দিচ্ছে। এটা হলো মেরুন কালার, মেরুন কালারের ভিতরে পাটটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট, দেখেন পেস্ট কালার কন্ট্রাস্ট, হ্যাঁ সি গ্রিন পেস্ট কন্ট্রাস্ট। দাঁড়াও আস্তে আস্তে, এই দেখেন একের আপডেট, একের সেরা, সম্পূর্ণ জরি কাজ করা নিউ কালেকশন। পাটটা পিটানো, এই পাটটা কিন্তু সম্পূর্ণ স্টাইলিশ পিটানো পার, একেবারে নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় সিউ গাদারগুলো আপনাদের একেবারে মনের মতন। এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন, প্রত্যেকটা কালার ডিপ, প্রতিটা কালার সুন্দর। হ্যাঁ রাখো, আঁচলটা কন্ট্রাস্ট, পাটটা কন্ট্রাস্ট, পুরা বডিটা কন্ট্রাস্ট, পুরা বডিটা পুরা বডিটা আপডেট, একবার নতুন কন্ট্রাস্টের ভিতরে। এই পাটটা সম্পূর্ণ পিটানো পায়, সম্পূর্ণ পিটা জরির পার, সম্পূর্ণ পিটা জরির পার, মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আট হাজার টাকা নয় হাজার টাকা সিউ গাদল দেবো মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা সিউ গাদলের লেটেস্ট কালেকশন। দেখেন পিওর, প্রত্যেকটা পিওর। এটা নেই ব্লু কালার, এটা নেই ব্লু কালার, এখানে নেই ব্লু, দেখেন সম্পূর্ণ নেই ব্লু কালার ভিতরে, নেই ব্লু কালার, সম্পূর্ণ জরি কাজ করা, পাড়াচল লাল পার, লাল আঁচল লাল পার, সম্পূর্ণ স্টাইলিশ কাজ, সম্পূর্ণ ডিজাইনের ভিতরে আপডেট আপডেট লেটেস্ট কোয়ালিটি, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা sea green colour, sea green কালারটা ওয়াও, এই দেখেন সি গ্রিন কালারটা, একটা লেটেস্ট সি গ্রিন কালারটা, মাত্র প্রাইস পঁচিশশো টাকা, আপডেট লেটেস্ট কালেকশন, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন নতুন মডেলের সিকু গাদোয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।